আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবসময় আপনারা ভালো থাকবেন এই কামনা করি। আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় আলোচনা করতে আসলাম। আসলেই কিছু ভ্রান্ত ধারণা আমাদের সমাজের ভিতরে এমনভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে আমরা সেগুলোকেই একদম সঠিক বলে ধরে নেই এবং সঠিক বলে মানি, যেগুলো আমাদের প্রতিনিয়ত ভুল পথে পরিচালিত করে এবং আমরা ভুল কথা সবসময় বলতে থাকি। আসলে আমি আপনি সেগুলোর সাথে সবসময় পরিচিত, কিন্তু আসলে সেগুলো আমরা সেভাবে অনুভব করি না বা করতে চাইও না। তো সে বিষয়টা হচ্ছে, আমাদের সমাজের ভেতরে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রতিটা বিষয়ের সাথে কিছু সূক্ষ্ম পার্থক্য আছে, যেগুলো আসলেই আমরা যদি একটু ভাবি বা চিন্তা করি, আসলেই সূক্ষ্ম না, অনেকখানি পার্থক্য রয়ে গেছে। তার মধ্যে একটি ভ্রান্ত ধারণা হলো ধনী এবং বড়লোকের ভেতরে যে পার্থক্যটা, সেটা আসলেই আমরা প্রতিনিয়ত সাধারণ মানুষ বা আমি বা আপনারা যারা আছেন প্রতি মুহূর্তে কিন্তু আমরা ভুলভাবে ব্যাখ্যা করি। তা আসলেই ওটা নিয়ে আজকে আলোচনা করব যে ধনী এবং বড়লোকের ভেতরে পার্থক্যটা কোথায়। আসলে দেখেন, বড়লোক কি বা ধনী কি, এটা আমাদের সাধারণ যারা আমরা শিক্ষিত আছি তাদের আসলে সঠিকভাবে জানা উচিত এবং এটা সেইভাবেই সমাজের যারা মানুষ আছে তাদেরকে আমাদের শিক্ষিত মানুষ হিসেবে সেগুলো তাদের বোঝানো উচিত। তো আজকে সেই আলোচনাটাই করব। তো বড়লোক কি? আসলেই আমরা একটা জিনিস জানি যে আসলে বড়লোক বলতে আমরা বুঝাই সাধারণ মানুষ আছি যে বড়লোকও হয়তো বা ধনী, যে যাদের অনেক অর্থ সম্পদ আছে বা সমাজে যারা প্রতিষ্ঠিত ভালো অফিসার বা রাজনীতিবিদ অমক এটা সেটা বিজ্ঞানী, তারাই হয়তো বা বড়লোক। কিন্তু আসলে কিন্তু তা না। বড়লোক হলো তারাই যারা যাদের কাজের মাধ্যমে এবং যাদের প্রজ্ঞার মাধ্যমে সমাজের ভেতরে সাধারণ মানুষের ভেতরে কিছু জিনিস ঢুকিয়ে দিয়েছে, যেগুলোর মাধ্যমে তারা প্রতিনিয়ত উপকৃত হচ্ছে এবং নিজের জীবন মান উন্নয়ন করছে এবং সেগুলো থেকে সাধারণ মানুষ খুবই উপকৃত হচ্ছে। আসলে বড়লোক একজন সাধারণ মানুষও হতে পারবে, একজন রিক্সা চালকও হতে পারবে। সে যদি সমাজের ভেতরে অনেক কিছুর সাথে জড়িত থাকে এবং সামাজিক কিছু সংগঠনের সাথে জড়িত থেকে মানুষের জীবন মানকে উন্নয়ন করার চিন্তা করে, তখন দেখবেন একজন রিক্সাওয়ালাও একজন বড়লোক হতে পারে। যেমন আমি একজন সূক্ষ্ম একটা সুন্দর একটা উদাহরণ এখানে দিতে পারি, যেমন পলান সরকার। আপনারা হয়তো বা নামটা শুনেছেন। পলান সরকার কিন্তু সাধারণ একজন মানুষ ছিল, কিন্তু সে ঘুরে ঘুরে তার গ্রামের আশেপাশে এবং কয়েক কিলোমিটার ফাঁকে গিয়েও সে বই বিতরণ করত। তো আসলে পলান সরকার খুব বিখ্যাত মানুষ ছিল না, কিন্তু সে বড়লোক ছিল। তো আসলে বড়লোক হতে গেলে সবচেয়ে বড় জিনিস বড় একটা মন লাগে। তার মহান কার্যকলাপের মাধ্যমে সারা তার যে জায়গাটা আছে বা দেশের ভেতরে তার সেই কার্যক্রমগুলো পরিচালিত করে। তো এটাই হচ্ছে বড়লোক, মহান ব্যক্তি হচ্ছে বড়লোক। আর ধনী, ধনী হচ্ছে যাদের অর্থ সম্পদ আছে, অনেক অর্থ সম্পদ আছে, তারাই হচ্ছে ধনী। আসলেই ধনীরাও চাইলে বড়লোক হতে পারে, তাদের কাজের মাধ্যমে, সেবার মাধ্যমে তারা বড়লোক হতে পারে। তো আসলেই এটাই হচ্ছে ধনী এবং বড়লোকের পার্থক্য। আপনি গরিব যারা আছে তারাও চাইলে বড়লোক হতে পারে এবং ধনীরাও বড়লোক হতে পারে। তো প্রধানতম পার্থক্য হলো বড়লোক হতে গেলে আসলেই তাকে ধনী হতে হবে বা এমন কিছু না। একজন সাধারণ মানুষও বড়লোক হতে পারবে, একজন রিক্সা চালকও বড়লোক হতে পারবে, একদম সমাজের প্রান্তিক পর্যায়ের যে মানুষগুলো তারাও বড়লোক হতে পারবে। কিন্তু ধনী হতে গেলে অর্থ সম্পদ লাগবে। যার অর্থ সম্পদ আছে সেই ধনী। এটাই হচ্ছে প্রধান পার্থক্য।